নলছড়নি পঞ্চায়েত নগর বি ক্যাটাগরি ni simi এ ক্যাটাগরি o swlainani bagwi kokchap najakha hangkor beremni cherwi naikhungni panda hinui saka kuchukrwng tei panchayat montri Kishore Barman. Tini Nalchar block panda khotolo luwajijak cherwi naimungni pandani paithago bo o kokno saka. Panda o bodolni Sipaijala hangkorni tangphang yakchu Supriya Das Dutta, panchayat tangphang Prasun De, B D O Surajit Sarkar, Nalchar block panchayat সমিতিনি chairperson, vice chairman no khobui hangkor tei bwkhakste o barjao tongnai tangphangsong tongmani. Pandao kami hamkrai tei panchayat bedekni juda juda hamkraini samung tangjakmarokno tui bomtwi hamkrai wngkha aborokni bechebo koklam salaijakha.
বিশেষ করে পঞ্চায়েতে যেই তহবিল, পিডিএফ ফান্ড যেটাকে বলে, তার মধ্যে টাইড ফান্ড আছে, আনটাইড ফান্ড আছে, সেগুলোকে অব্যাহত না রেখে কত দ্রুততার সাথে সেগুলোর আন্ডারে যে উন্নয়নমূলক কাজগুলো ধরা আছে সেগুলো করা যায়, সেই ক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে সেটাকে সেখানে চিহ্নিত করা হয়েছে। কতদিনের মধ্যে সেটাকে আমরা এই সমস্যাগুলো আমরা দূর করব এবং কতদিন এটা কাট অফ ডেটও সেখানে ঠিক করা হয়েছে। আগামী পনেরোই আগস্টের মধ্যে যারা ফিফটি পার্সেন্টের নিচে আছেন তারা ফিফটি পার্সেন্টের উপরে পৌঁছানো, যারা ফিফটি পার্সেন্টে আছেন তাদের এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ছোঁয়া বা এইট্টি পার্সেন্ট অ্যাবাভ নিয়ে যাওয়া, এই ধরনের লক্ষ্যমাত্রা এই বৈঠকের মধ্যে নেওয়া হয়েছে।